Assalamu alaikum everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. আজকে স্পোকেন রুলস নাম্বার 12 নিয়ে কথা বলবো। স্পোকেন রুলস নাম্বার 12-এ আমি রেখেছি স্বপ্ন দেখা। অর্থাৎ আমরা আমাদের প্রাত্যহিক জীবনে অনেক কিছু স্বপ্ন দেখি। তো কোনো স্বপ্ন আমরা পূরণ করতে পারি, কোনোটা পূরণ করতে সক্ষম হই না। তো স্বপ্ন পূরণের লক্ষ্য হচ্ছে পরিশ্রম করা। ইংরেজিতে কথা বলার স্বপ্ন আমরা কে না দেখি। তো আমাদের চেষ্টা করতে হবে প্র্যাকটিস এবং নিজের ডেডিকেশন অনুযায়ী এগিয়ে যাওয়া। তাহলে চলুন শুরু করি আজকের লেসনটি। ড্রিমিং অফ। ড্রিমিং অফ মানে হচ্ছে স্বপ্ন দেখা। তো এই ছোট্ট একটা ওয়ার্ডস দিয়ে বা ছোট্ট একটা ফ্রেজ দিয়ে আমরা হাজারো বাক্য তৈরি করার নিয়মটা শিখে নেব। অর্থাৎ বাক্যে কর্তা কোনো কাজ করার বা কিছু হওয়ার স্বপ্ন দেখে, এইরূপ বোঝাতে আমরা ড্রিম অফ ব্যবহার করতে পারি। অর্থাৎ বাক্যের সাবজেক্টটা যদি কোনো কিছু হওয়ার আর স্বপ্ন দেখে থাকে তাহলে আমরা ড্রিম অফ ফ্রেজটা ব্যবহার করতে পারি। তো এই ছোট্ট একটা ফ্রেজের স্ট্রাকচার রয়েছে একটি, আমরা স্ট্রাকচার অনুযায়ী বাক্যটাকে সঠিকভাবে তৈরি করা শিখে নিই। সাবজেক্ট প্লাস ড্রিম অফ, এরপরে আমরা যে ভার্বটা নেব সেটার সাথে অবশ্যই আইএনজি যুক্ত করতে হবে, মানে আইএনজি যুক্ত ভার্ব ব্যবহার করব, অথবা আমরা একটা নাউনও ব্যবহার করতে পারি। এরপর আমরা একটা অবজেক্ট ব্যবহার করব। তাহলে স্ট্রাকচারটি হচ্ছে এমন: subject plus dream of plus ভার্বের সাথে আইএনজি অথবা নাউন, এরপর আমরা একটা অবজেক্ট ব্যবহার করব। তো এই স্ট্রাকচার অনুযায়ী আমরা কিছু এক্সাম্পল দিয়ে স্ট্রাকচারটি সঠিকভাবে বোঝার চেষ্টা করি। তাহলে চলুন শুরু করি এক্সাম্পলগুলো। যেমন আমি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছি। এখানে স্বপ্ন দেখছি, তাহলে স্বপ্ন কে দেখে? আমি দেখি। এই যে এখানে আমি কিন্তু নোটে কিন্তু বলেছি যে এখানে সাবজেক্ট বা কর্তা কোনো কাজ করার বা কিছু হওয়ার স্বপ্ন দেখবে, এইরূপ বোঝাতে আমরা ড্রিম অফ কথাটা সাবজেক্টের পরে ব্যবহার করব। এরপরে যদি কোনো ভার্ব থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি ব্যবহার করব, আর যদি ভার্ব না থাকে তাহলে আমরা নাউন ব্যবহার করলেই হয়ে যাবে। I dream of becoming a doctor. I dream of becoming a doctor মানে হচ্ছে আমি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখি। আমরা করোনা ভাইরাস মুক্ত পৃথিবী স্বপ্ন দেখি। তাহলে যেখানে স্বপ্ন দেখি রয়েছে, কারা স্বপ্ন দেখে? আমরা স্বপ্ন দেখি। আমরা ইংরেজি কি? We. We মানে হচ্ছে আমরা। তাহলে সাবজেক্ট we, এরপরে ড্রিম অফ, এরপরে আমরা বাদবাকি অংশ ব্যবহার করবো। এখানে যেহেতু ভার্ব নাই এই জন্য আমরা এখানে ভার্ব ব্যবহার করিনি, শুধু নাউন দিয়েই বাক্যটাকে শেষ করে ফেলেছি। We dream of a corona virus free world. We dream of a corona virus free world মানে হচ্ছে আমরা করোনা ভাইরাস মুক্ত পৃথিবী স্বপ্ন দেখি। পরের বাক্যটা খেয়াল করুন, সে একজন পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখে। He dream of becoming a police officer. He dreams of becoming a police officer মানে হচ্ছে সে একজন পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখে। এখানে স্বপ্ন কে দেখে? সে একজন, মানে সে। তাহলে কী হবে? হি। পরের বাক্যটি লক্ষ্য করুন, আমরা একটা শোষণমুক্ত সমাজের স্বপ্ন দেখি। আমরা একটা শোষণমুক্ত সমাজের স্বপ্ন দেখি। তো এখানে স্বপ্ন দেখি রয়েছে, কারা দেখে? আমরা দেখি। তাহলে এখানে সাবজেক্ট কিন্তু সক্রিয় থেকে কোনো কিছু করছে বা স্বপ্ন দেখছে। We dream of an exploitation free society. We dream of a exploitation free society মানে হচ্ছে আমরা একটা শোষণমুক্ত সমাজের স্বপ্ন দেখি। তো এই বাক্যগুলোতে খেয়াল করুন, প্রতিটা বাক্যেই কিন্তু স্বপ্ন দেখি বা স্বপ্ন দেখছি বা স্বপ্ন দেখা নিয়ে কথা রয়েছে। যার কারণে আমরা কি করেছি, বাক্য অনুসারে যে কর্তাগুলো রয়েছে সেগুলো ট্রান্সলেটিং করেছি। I, we, তারপরে হি, দে, এগুলো ব্যবহার করব। এরপর আমরা কি করব, স্ট্রাকচার অনুযায়ী ড্রিম অফ ব্যবহার করব। এরপরে যদি কোনো ভার্ব আমি নেই তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। আর যদি না থাকে তাহলে নাউন যদি আমরা ব্যবহার করি তাহলে নাউনটা ব্যবহার করে অবজেক্ট যদি থাকে ব্যবহার করলে হয়ে যাবে। তো আজকের লেসনটিতে আমরা শিখলাম কি, কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখা। অর্থাৎ যদি বাক্যটা সরাসরি বা কর্তাটা যদি কোনো কিছু হওয়ার বা স্বপ্ন দেখা, কোনো কিছু হওয়ার স্বপ্ন দেখে, তাহলে আমরা একটা সাবজেক্ট, এরপর আমরা ড্রিম অফ ব্যবহার করলেই বাক্যটা কিন্তু সঠিকভাবে হয়ে যাবে। তো এই ছোট ছোট টেকনিকগুলোকে কাজে লাগিয়ে আপনি চাইলে অনেকগুলো বাক্য তৈরি করতে পারেন। আর এই স্পোকেন রুলসগুলো নোট করে রাখবেন, খাতায় লিখে রাখবেন এবং নিজের মতো করে বাক্য তৈরি করে এগুলোকে এই টেকনিক বা এই স্ট্রাকচার অনুযায়ী আপনি নিজে নিজে চেষ্টা করবেন ট্রান্সলেটিং করার। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, কথা হবে আগামী কোনো পর্বকে নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।